আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে বাসমতি চাল নিয়ে আসছি আর kacchi মশলার একটি প্যাকেট নিয়ে আসছি। আজকে এটা দিয়ে kacchi রান্না করব। তাই তো এখানে আমি মাংসের টক দই আর খোসা সহ পেঁপে বেটে নিয়েছি। এখন এটা হাতে মাখিয়ে নেব। খোসা সহ পেঁপে দিয়েছি, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে মাখিয়ে নেব। kacchi বিরিয়ানিটা আমি নিজে রান্না করব ঘরে। আমি কিন্তু চাইলে kacchi বিরিয়ানিটা বাহিরে থেকে আনতে পারতাম, কিন্তু আমি আনবো না, বলেছি ঘরে রান্না করব। তাই তো আমি নিজে রান্নাটা করে নিচ্ছি। তো এখন এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দেব, আদা রসুন। এই যে এখানে প্যাকেটে মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচের গুঁড়োটা দেব। একটু ঝাল না হলেও ভালো লাগবে না, তো ঝালটা আমি আমার স্বাদ মতন দেব। আর এখানে মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়েছি। এখানে যে গোলমরিচের গুঁড়ো দেব 1 চামচ, তাতে হবে। এখানে জয়ত্রী বাটা দিয়েছি। এখন এটা ভালো করে হাতে মাখিয়ে নেব। তার আগে আমি এখানে ঘিটা দিয়ে দেব। ঘি দিয়ে রান্না করলে kacchi গ্রানটা খুবই ভালো লাগে। তো ঘি দিয়ে আমি রান্না করব, এখানে আমি কোনো তেল ব্যবহার করব না। ঘিটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব।
যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। এত টমেটো সসটা দিয়ে দিয়েছি। এটা যদি রেস্টে রেখে দিতে পারেন অনেকটাই ভালো হবে। তো আমি এখানে কিন্তু আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। এই তো দেখেন আমার বাদাম বাটা দিতে একদম খেয়াল ছিল না, তো আমি এখানে বাদাম বাটাটা দিচ্ছি। আরও একটু টক দই দেব। আর প্যাকেটে থাকা যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো আমি সবটাই এখানে দিয়ে দিয়েছি। তো এখন আবার এটা হাতে মাখিয়ে নেব। kacchi রান্নাটা করতে চেষ্টা করবেন ঘি দিয়ে। ঘি দিয়ে kacchi রান্না করলে ভালো লাগে। তাই আমি এখানে কিন্তু কোনো সয়াবিন তেলে ব্যবহার করব না, আমি ঘি দিয়ে kacchi টা রান্না করব। এই তো এটা মাখানো শেষ। এখন আরও একটি চুলায় আমি কিন্তু গরম পানি আগে করে নিয়েছি। গরম পানির ভিতরে লবণ, শাহি জিরা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। চাউলটা সিদ্ধ করে নেব। চাউলটা কিন্তু একবারে সিদ্ধ করব না, দু তিনটা বলক আসলে আমি চাউলটা নামিয়ে নেব। kacchi টা যদি নিজে বাসায় রান্না করে খাই রেস্টুরেন্ট থেকে খুব বেশি একটাই স্বাদ লাগে, তাই সেজন্যই আমি চেষ্টা করি বাসায় রান্না করার জন্য। তো এই তো আমার কিন্তু দু তিনটা বলক চলে আসছে, আমি এটা এখন নামিয়ে নেব। তো আমি একটি চালনে পানিগুলো ঝরতে দেব। তা আপনারা আমার প্রতিটি স্টেপ যদি খেয়াল করেন আপনারা কিন্তু কীভাবে নিজেরাই বাসায় kacchi টা বানিয়ে নিতে পারবেন। তা আমি পেঁয়াজটা বেস্তা করে নেব। এতে পেঁয়াজটা কিন্তু ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেহেতু না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু পেঁয়াজের টেস্টটা পাওয়া যাবে না।
এখানে আমি এক গ্লাস গুঁড়া দুধের সাথে জর্দার রং দিয়েছি। এখন এটা গুলিয়ে নিচ্ছি, এটা রেখে দেব। এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটা আবার একটু হাতে মাখিয়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু পরে করেছি সেজন্য। তাই তো এখন এখানে আলু বোখরা দিয়ে দিচ্ছি, আর এখানে চাউলটা দিয়ে দেব। চাউলগুলো কিন্তু পুরো পাতিলে আমি ছড়িয়ে দেব। 1 কেজি মাংসের জন্য এক প্যাকেট kacchi বিরিয়ানির মশলার প্যাকেট হলেই যথেষ্ট। এখানে আর কোনো মশলা আপনাদের ব্যবহার করতে হবে না। তো যাকে তো এখন কিন্তু আমি চালগুলো ছড়িয়ে দিচ্ছি। এই তো সুন্দর করে এভাবে আপনারা চালগুলো ছড়িয়ে দেবেন। তো এখন এখানে আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। এখন আবার উপর দিয়ে আমি চাউল দেব। ও সরি, এখানে আলু বোখরাটা দিচ্ছি। আমি এখানে কোনো কাঠবাদাম এখন দেব না, কাঠবাদাম দেব আমি একদম উপরে। দুধের সাথে যে জর্দার রংটা গুলিয়ে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। এই তো দেখেন, আমি কিন্তু পুরো চাউলটাই দিয়ে দিয়েছিলাম। আমি এখানে দুইটা লেয়ার দিয়েছি। তো এখন এখানে আরও কিছু চাউল আছে, ওটা দিয়ে দেব। ভাত, সরি, এই তো দিয়ে দিয়েছি। এখন কাঠবাদাম দিয়েছি, আর আমি একটু ফাঁকা করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। উপর দিয়ে আবার পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে দেব। তো আমার পেঁয়াজের ব্রেস্তাটা কম হয়েছিল, পরে আবার একটু ভেজে নিয়েছি। আমার মেয়েকে ভাজতে দিয়েছি, মেয়ে কিন্তু একটু পেঁয়াজের ব্রেস্তাগুলো পুড়ে ফেলেছে। তো যাক, এখন এই তো চারোপাশ দিয়ে আটা দিয়ে এভাবে ঢাকনার সাথে লাগিয়ে দিবেন। আর ঢাকনার যে ফাঁকাটা থাকবে ওইটা আপনি একটি কটন বাড দিয়ে বন্ধ করে দেবেন। এটা এখন আমি চুলার উপরে 1 ঘন্টার জন্য দিয়েছিলাম। 1 ঘন্টা পরে ফিরে আসলাম।
দেখি, দেখেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু একটি ভাত টিপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে। তা আমার ছোট মেয়েকে আর বড় মেয়েকে আগে দিয়েছি। তো এই তো এখন আমরা সবাই একসাথে বসে খাবার খাবো। খাবারটা পরিবেশন করে নিয়েছি। এই দেখেন কাচ্চিটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, আর মাংসগুলো দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক গরম, তাই আমি দেখাতে পাচ্ছি না, আপনাদের ভাইয়াকে বলছি। এই তো এভাবে আপনারা ঘরে kacchi বানিয়ে নিতে পারেন, টেস্টটাও খুব ভালো পাবেন, অনেক ভালো লাগবে। তো এই তো দেখেন আমি কিন্তু এখন খাবো। তো এই যে মাংস কিন্তু আমার অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।